কক্সবাজারের ঈদগাঁও উপজেলায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এক সমন্বয়কের বাবাকে এবং তার পরিবারের উপরে হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শনিবার পনেরোই মার্চ এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাতের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ নিন্দা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, শুক্রবার কক্সবাজারের ঈদগাঁও উপজেলায় সাবেক ইউপি চেয়ারম্যান ও আওয়ামী_লিগ নেতা আব্দুর রাজ্জাকের নেতৃত্বে এ হামলার ঘটনা ঘটে। হামলার লক্ষ্য ছিল জুলাই অভ্যুত্থানের একজন সমন্বয়কের পিতা সাদিদুল হুদার পরিবার। হামলায় তার বাবা হাবিবুল হুদা নিহত হন এবং পরিবারের আরও তিনজন সদস্য আহত হন। এনসিপি আরও জানায়, আওয়ামী_লিগ নেতা আব্দুর_রাজ্জাক আগে বিভিন্ন মামলায় কারাবন্দী ছিলেন। তবে এ ঘটনার প্রায় চব্বিশ ঘন্টার অতিক্রান্ত হলেও অভিযুক্ত কাউকে কেন গ্রেফতার করা হয়নি তা নিয়েও এ সময় প্রশ্ন তোলা হয়। এনসিপি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত সকলকে আইনের আওতায় এনে ভুক্তভোগী পরিবারের নিরাপত্তা নিশ্চিত করার জন্য দাবি জানায়। এনসিপির দাবি, এ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সকল ব্যক্তিকে অবিলম্বে গ্রেফতার করতে হবে এবং ভুক্তভোগীর পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।